দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ মঙ্গলবার ৩০শে ডিসেম্বর ২০২৫। মেষ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসায়িক কাজে সফলতার আশা, গৃহস্থলী জীবনে উন্নতি হবে, বয়স্কদের শারীরিক অবস্থা উন্নতি, কোথাও বেড়াতে যেতে পারেন। মেষ রাশি শুভ সংখ্যা ৪৭। বৃষ রাশি, জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে, ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে উন্নতি হবে, গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য পাবেন, পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। বৃষ রাশি শুভ সংখ্যা ২০। মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতির দিন, বন্ধু ও বড় ভাই বোনের সাহায্য লাভ, গৃহস্থলী কাজে উন্নতি, বকেয়া বিল বেতন আদায়ের সুযোগ আসবে। মিথুন রাশি শুভ সংখ্যা ৬৩। কর্কট রাশি, কাজে কর্মে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন, বেকারদের চাকরি লাভের যোগ, প্রভাবশালী কর্মকর্তার সাথে ঝামেলা এড়াতে হবে, সাংসারিক কাজে পিতার সাহায্য পাবেন। কর্কট রাশি শুভ সংখ্যা ৩৭। সিংহ রাশি, আয় রোজগারের জন্য বিদেশের যাত্রার যোগ, ব্যবসায়িক কাজে অগ্রগতি, গৃহস্থলী জীবনে প্রবাসী আত্মীয় সাহায্য লাভ, সাংসারিক কোনো বিষয় নিয়ে গুরুজনের সাহায্য ও পরামর্শ লাভ। সিংহ রাশি শুভ সংখ্যা ৭১। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ থাকবে, শেয়ার ব্যবসা বিনিয়োগ করতে হলে সাবধান, গৃহস্থলী কাজে সতর্ক হতে হবে, পাওনাদারের সাথে লেনদেন জটিলতা মিটিয়ে নিন, ভবিষ্যতে কাজে লাগবে। কন্যা রাশি শুভ সংখ্যা ৯০। তুলা রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য অগ্রগতির দিন, সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন, অবিবাহিতদের বিয়ের আলোচনা উন্নতি হবে। তুলা রাশি শুভ সংখ্যা ৪৪। বৃশ্চিক রাশি, কাজে কর্মে বিষয়ে আরও কৌশলী হতে হবে, মনের কথা কারোর সাথে শেয়ার করাটা হবে বোকামি, নিজেকে অভাবী করে রাখুন, সুখী হবেন। বৃশ্চিক রাশি শুভ সংখ্যা ২২। ধনুরাশি, বিদ্যার্থীদের বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ পাবে, অনেকেই ভালো ফল পেতে পারেন, ব্যবসায়িক কাজের জন্য সম্মানিত হবেন, সন্তানের সাহায্য, সন্তানের সাফল্য, আনন্দ বৃদ্ধি। ধনুরাশি শুভ সংখ্যা ১৫। মকর রাশি, গৃহে কোনো অনুষ্ঠানে আয়োজন করতে পারেন, সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হওয়ার দিন, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। মকর রাশি শুভ সংখ্যা ১১। কুম্ভ রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি, মধ্যস্থতার কাজে মধ্যম আশানুরূপ অর্থ রোজগারের সুযোগ আসবে, ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি। কুম্ভ রাশি শুভ সংখ্যা ৪৬। মীন রাশি, বকেয়া টাকা আদায় হওয়াতে সঞ্চয় সফলতা, আত্মীয় কুটুমের আগমন হবে গৃহে, কোনো কুটুমের বিয়ে শাদী নেমন্তন্ন পেতে পারেন, হোটেল ব্যবসায় ভালো লাভের আশা। মীন রাশি শুভ সংখ্যা ৪০।